করেছে বাংলা গানে জোয়ার উঠেছে, বাঁশি বাজে বাজে, মন্দিরা বাজে, ছাড়া বাজে রে।
সাভারের স্থায়ী ক্যাম্পাসে ফিরল প্রাণের স্পন্দন। সিটি ইউনিভার্সিটির কালচারাল ক্লাবের উদ্যোগে শিক্ষক ও শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হল ফ্ল্যাশমুভ সিজন ৩। দীর্ঘ বিরতির পর এই আয়োজন শিক্ষার্থীদের মধ্যে নতুন উদ্দীপনা এবং আনন্দের সঞ্চার করেছে। মঙ্গলবার সকাল ১১টায় বিশ্ববিদ্যালয়ের মূল ফটকে শুরু হওয়া এই অনুষ্ঠান ক্যাম্পাসকে পুরোপুরি উৎসবমুখর করে তোলে। শত শত শিক্ষার্থী নাচ, গান এবং নাট্য স্কেচের মাধ্যমে তাদের সৃজনশীলতা ও আবেগ প্রকাশ করে। উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উচ্চপদস্থ কর্মকর্তাবৃন্দ এবং শিক্ষক মণ্ডলী। Pro VC professor Kazi Shahadat Kabir, registrar Mir Akhtar Hossain, deputy registrar Kazi Nura Alam, BBA department dean professor doctor Zulfikar Hasan সহ বিভিন্ন বিভাগের ফ্যাকাল্টি মেম্বারবৃন্দ শিক্ষার্থীদের উৎসাহ জুগিয়েছেন। আয়োজকরা বলেন, জীবনের ছন্দ ফিরিয়ে আনতে নৃত্য ও সঙ্গীতের সঙ্গে শক্তিশালী হাতিয়ার আর কিছু নেই। আমরা সম্মিলিতভাবে নাচ গানকে হাতিয়ার করে অতীতের নেতিবাচকতা ভুলে সামনে এগিয়ে যেতে চাই। ফ্ল্যাশমুভ শিক্ষার্থীদের জন্য একটি সৃজনশীল মঞ্চ, যা ক্যাম্পাসে আনন্দ, একতা এবং ইতিবাচক শক্তি ছড়িয়েছে। এই উৎসবমুখর পরিবেশ শিক্ষার্থীদের মনোবল ও আবেগকে নতুন মাত্রা দিয়েছে এবং ক্যাম্পাসে পুনরায় ফিরিয়ে এনেছে শিক্ষার আনন্দ ও জীবন স্পন্দন।
ওরে ঘর বানাইলা।